বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাঁদপুর ৪ ফরিদগঞ্জ আসনে গতকাল কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আসনে বিএনপির প্রার্থী হিসাবে হারুনুর রশিদের নাম প্রকাশ করে। তারপর থেকেই কিন্তু ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এম এ হান্নানের যে সমর্থিত বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে, তারা কিন্তু গতকাল রাত থেকেই এই চাঁদপুর রায়পুর মহাসড়কে কিন্তু বিভিন্ন অগ্নিসংযোগ এবং কিন্তু এই সড়কটি অবরোধ করে রেখেছে। তাদের একটাই দাবি যে তারা চাচ্ছে যে এই আসন থেকে যাতে তাদের যে নেতা রয়েছে উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এম এ হান্নান, তাকে ধানের শীষের প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে যদি আলহাজ এম এ হান্নানকে এই আসন থেকে মনোনয়ন লায়ন হারুনের মনোনয়ন প্রত্যাহার করে আলহাজ এম এ হান্নান না দেওয়া হয়, তাদের এই আন্দোলন কিন্তু অব্যাহত থাকবে, তারা মাঠে থাকবে, তারা মাঠ থেকে যাবে না। আলহাজ এম এ হান্নান না দেওয়া পর্যন্ত, প্রকাশ না করা পর্যন্ত কিন্তু তারা মাঠে থাকার ঘোষণা করেছেন। তো আপনারা যেমনটি দেখেছেন যে তারা ইতিমধ্যে কিন্তু এই যে চাঁদপুর রায়পুর মহাসড়কটি রয়েছে, তারা এই সড়কটি অবরোধ করে রয়েছেন এবং আমি দেখতে পাচ্ছি যে তারা কিন্তু অগ্নিসংযোগের পাশাপাশি গাড়ি ঘোড়া তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চাঁদপুর রায়পুর মহাসড়কে ফরিদগঞ্জ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছে। আমি উপজেলা বিএনপির একজন নেতার সাথে কথা বলবো যে আসলে আপনারা কি দাবি নিয়ে আজকে আন্দোলনটি করছেন, আপনাদের দাবিটা মূলত কি?
আসলে ধন্যবাদ আপনাকে। আমরা মূলত আজকে কাউ কোনো প্রতিহিংসা বা কাউকে কষ্ট দেওয়ার জন্য এখানে আসিনি, আমরা আমাদের ন্যায্য হিস্সা আদায়ের জন্য এসেছি। দীর্ঘদিন আলহাজ এম এ হান্নান সাহেব বিগত 30 বছর ফরিদগঞ্জের উন্নয়ন করেছে, বিগত এক যুগের উপর ফরিদগঞ্জের বিএনপির দায় দায়িত্ব পালন করতেছে। আমরা বিশ্বাস করি আলহাজ এম এ হান্নান সাহেব দলের কাছে একজন প্রিয় পাত্র এবং দলের জন্য ওনার যা অবদান, সমাজের জন্য যতটুকু অবদান, সাধারণ মানুষের জন্য যতটুকু অবদান, আমাদের নেতা, প্রিয় নেতা জনাব তারেক রহমান মনোনয়ন নমিনি বাছাইয়ে যে ক্রাইটেরিয়া দিয়েছেন, ইনশাল্লাহ আমাদের হান্নান সাহেবের ভেতরে সম্পূর্ণ আছেন। সেই জন্য আমাদের বিশ্বাস যে জনাব তারেক রহমান, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জনগণের ভাষা বুঝবেন, জনগণের মতামতকে মূল্যায়ন করে ইনশাল্লাহ গতকালকের সিদ্ধান্তকে পরিবর্তন ঘটাবেন, এই আশা আমরা ব্যক্ত করছি। দলের মহাসচিব থেকে শুরু করে সকল সেন্ট্রাল সকল নেতৃবৃন্দের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, গতকালকের সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করে আলহাজ এম এ হান্নান সাহেবকে মনোনয়ন দিয়ে ফরিদগঞ্জবাসীকে শান্ত করুন, না হলে এই ফরিদগঞ্জবাসী উত্তপ্ত থামবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। আজকের পরিস্থিতিতে আপনারা দেখছেন, সাধারণ মানুষের প্রতিক্রিয়া আপনারা দেখছেন, এমনি করে সারা ফরিদগঞ্জের 15টি ইউনিয়ন, একটি পৌরসভা, সকল জায়গায় একইভাবে প্রতিবাদ চলছে।
জি, যেমনটা শুনেছিলেন যে আসলে আলহাজ এম এ হান্নানকে মনোনয়ন না দেওয়ার কারণেই কিন্তু তাদের এই আন্দোলন, এই অবরোধ। আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু ফরিদগঞ্জের অবস্থা খুবই উত্তাল এবং তাদের দাবি যে কেন্দ্রীয় বিএনপির যে নেতৃবৃন্দ রয়েছে তারা তাদের দাবিটা মেনে নিবে, তারা সেই আশাই আজকে কিন্তু এই অবরোধ এবং অগ্নিসংযোগ করছেন। তারা এই রায়পুর চাঁদপুর মহাসড়কটি অবরোধ করে রেখেছেন। চাঁদপুর থেকে মোহাম্মদ সাখাওয়াত হোসেন মিন্টু, চাঁদপুর জেলা প্রতিনিধি, Jagoroni TV।
একটু সাইডে যান।